Welcome সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন ভিডিও করা হয় নাই, অনেক ব্যস্ত ছিলাম মাঝখানে। তো এখন থেকে আশা করি নিয়মিত না হলেও মাঝে মধ্যে কিছু ভিডিও আপলোড করব। তো আজকে খুব একটা মজার বিষয় নিয়ে কথা বলবো। এই যে শীতকাল আসছে, শীতকাল আসলেই তো আমাদের মধ্যে গোসল না করার প্রতি এক ধরনের অনীহা তৈরি হয়, তাই না? আমরা কেউ ওই মানে চাই না যে এত তীব্র শীতের মধ্যে গোসল করতে। তো মেডিকেলি এই ব্যাপারটা কি বলে, মানে আপনার গবেষণা কি বলতেছে যে প্রত্যেকদিন গোসল করা কি ভালো বা প্রত্যেকদিন গোসল না করা কি খারাপ, এই জিনিসটা কি, সেই ব্যাপারটা নিয়ে আজকে আলাপ করার চেষ্টা করব। দেখুন, পৃথিবীতে বিভিন্ন দেশ বিভিন্ন ধরনের কালচার আছে। এই গোসল করার ব্যাপারটাও, মানে আপনার বডি ওয়াশ করার ব্যাপারটাও এক ধরনের কালচার থেকে, এক ধরনের কনসিডারেশন থেকে তৈরি হয়েছে। এখন কি সেটা আমি আলাপ করি আপনাদের সাথে। আমেরিকানরা প্রায় 80%, 70 থেকে 80% আমেরিকান প্রত্যেকদিন গোসল করে। অস্ট্রেলিয়াতে যদি আপনি তাকান প্রায় 80% পপুলেশন প্রত্যেক দিনই গোসল করে। কিন্তু আপনার চায়নার দিকে তাকাইলে চায়নার 50% লোক সপ্তাহে দুবার গোসল করে বা তাদের বডি ওয়াশ করে থাকে। এখন কান্ট্রি ভেদে এটার ভিন্নতা আছে। এক ভদ্রলোক হার্ভার্ড পাবলিশ যে একটা জার্নাল আছে, ওখানের এক ভদ্রলোক আছে, ওনার নাম হচ্ছে রবার্ট শামারলিং। ওই ভদ্রলোক একটা আর্টিকেল লিখছে, সে আর্টিকেলের উপর বেসড করেই আমি এই ব্যাপারটা আলোচনা করব আপনাদের সাথে। দেখুন, আমরা কেন প্রত্যেকদিন গোসল করি? প্রত্যেকদিন গোসল করি এই কারণে যে আমাদের শরীরে বিভিন্ন ধরনের গন্ধ বের হয়, মানে বাজে স্মেল হইতে পারে যদি আপনি প্রত্যেকদিন গোসল না করেন। এটা একটা কনসিডারেশনে থাকে আমাদের মধ্যে। বা আপনি ধরেন একটু কি বলে কাজ করতে করতে একটু নিস্তেজ হয়ে গেছেন, আপনার ওই লেভেলের ভালো লাগতেছে না, একটা গোসল নিয়ে নিই, একটা শাওয়ার নিয়ে নিই, আবার আপনি ওয়াক আপ হয়ে যান, তাই না? সেই ঘটনাটা ঘটতে পারে। অথবা আমাদের প্রত্যেক দিনের রুটিন থাকে যে আমরা সকালে উঠেই কিছু মানুষ আছে যে গোসল করে তারপরে আমাদের কাজে আমরা বের হই। এই বিভিন্ন ধরনের কনসিডারেশনের বা বিভিন্ন ধরনের ফ্যাক্টের কিন্তু মেরিট আছে, এটা অস্বীকার করার কোনো জো নাই। এখন এই গোসল করার বিষয়টা আপনার কেন আমাদের প্রত্যেকদিন গোসল করতে হয়? শুধু কি আপনার এই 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 সমস্ত কনসিডারেশনের কারণে, বা প্রত্যেকদিন গোসল না করলে কি হয়? এই সমস্ত কনসিডারেশন বা এই সমস্ত ফ্যাক্ট কি খারাপ দিকে হতে পারে, বা আমরা যদি না করি তাহলে কি ভালো হতে পারে, সেই ব্যাপারটা নিয়ে আলাপ করি। দেখুন, গোসল করার এই বিষয়টা যে একটা মার্কেটিং স্ট্র্যাটেজিও আছে। কি ধরনের মার্কেটিং দেখবেন, আপনি কোনো সাবানের বা শ্যাম্পুর কোনো অ্যাড দেখলে যে ওরা কিন্তু বলে দেয় যে প্রত্যেক দিন ইউজ করলে আপনার এই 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 হবে, অমুক হবে, তমুক হবে। এই সমস্ত মার্কেটিং পলিসি মানুষকে যুগের পর যুগ শোনাইতে শোনাইতে মানুষের মধ্যে এক ধরনের কিউরিওসিটি গ্রো আপ করাইছে যে আমাদের প্রত্যেক দিনই গোসল করতে হবে। এটা হচ্ছে একটা বিশাল একটা মার্কেটিং পলিসি ওয়ার্ল্ড ওয়াইড, এবং তারা তাদের ওই সমস্ত সোপ বা সাবান বা যেগুলি আছে আপনার কি বলে বডি ওয়াশ বা আপনার শ্যাম্পু, এইগুলি বিক্রির একটা কৌশল। তো ওই জায়গা থেকেও মানুষ কনসিডারেশনে নিয়ে কিন্তু গোসল করা শুরু করছে প্রত্যেক দিন। এখন আসি যে প্রত্যেক দিন গোসল করলে আপনার কি সমস্যা হতে পারে। প্রত্যেকদিন গোসল করলে আপনার যে স্কিন আছে বা উপরে যে লেয়ার আছে চামড়ার, সেটা ড্রাই হয়ে যেতে পারে খুব বেশি। এখন ড্রাই হয়ে গেলে আপনার কি সমস্যা হতে পারে? দেখুন, আপনার স্কিন যদি খুব বেশি ড্রাই হয়ে যায় তাহলে কি হয়, ওই জায়গাটা খসখসে হয়ে যায়, এবং খসখস হয়ে গেলে ডিফারেন্ট টাইপস অফ আপনার কি বলে অ্যালার্জিক রিয়াকশন হতে পারে, অথবা আপনার স্কিনে ইচি টাইপ অফ কিছু হতে পারে। আর আমরা যখন গোসল করি প্রত্যেক দিনই তো ধরেন আমরা অ্যান্টিব্যাকটেরিয়াল সোপগুলি ইউজ করি, তাই না? মানে সাবানগুলি ইউজ করি। এই সাবান কি করে আপনার চামড়ার উপরে, মানে এই স্কিনের উপরে আপনার যেই ভালো ব্যাকটেরিয়াগুলি থাকে সেই ব্যাকটেরিয়ার ইমব্যালেন্স করে ফেলে। এতে কি হয় যে ধরেন আপনি প্রত্যেকদিনই গোসল করতেছেন, কিছু ব্যাকটেরিয়া কিন্তু তারা আলটিমেটলি কিল হচ্ছে, তাই না? আপনি যখন অ্যান্টি মাইক্রোবিয়াল সোপ ইউজ করবেন তখন কিন্তু আপনার ওই শরীরের ভালো ব্যাকটেরিয়াগুলিও মারা যাবে। এখন এই ভালো ব্যাকটেরিয়া আমাদের শরীরের কি জন্য দরকার? আপনার যেই ইমিউনো সিস্টেম আছে, এই ইমিউনো সিস্টেমকে বুস্ট আপ করার জন্য এই সমস্ত ভালো ব্যাকটেরিয়া কিন্তু খুব বিশেষ ভূমিকা পালন করে এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে ঠিক রাখার জন্য বা নিয়ন্ত্রণ করার জন্য। তো আপনি যদি প্রত্যেকদিন গোসল করেন, এই যে ভালো ব্যাকটেরিয়াগুলি এগুলি যখন মারা যাচ্ছে তখন কিন্তু আপনার ইমিউনিটির ওপর বা রোগ প্রতিরোধ ক্ষমতার উপরও এক ধরনের প্রভাব পড়ছে। এখন আমাদের কি তাইলে প্রত্যেকদিন গোসল করব না বা কয়দিন গোসল করা উচিত, ব্যাপারটা তো এরকমভাবে প্রশ্ন জাগে। এই ধরনের কোনো মেডিকেলি রেকমেন্ডেশন নাই। তবে আপনি দেখবেন ইদানিংকালে যারা নাকি ধরেন স্কিন বিশেষজ্ঞ বা যারা হচ্ছে শিশু বিশেষজ্ঞ, তারা কিন্তু বিভিন্নভাবে আপনাদেরকে রেকমেন্ডেশন করার চেষ্টা করে যে বাচ্চাদেরকে প্রত্যেকদিন গোসল না করানোই ভালো। কারণ কি, ওই যে অ্যান্টিমাইক্রোবিয়াল যেই ব্যাপারটা আছে বা নর্মাল ফ্লোরার যে ব্যাপারটা আছে, আপনার স্কিনে যেই ভালো ব্যাকটেরিয়াগুলি আছে এইগুলি যাতে কিল না হয়, এগুলি যাতে একটা স্টেবল পর্যায়ে থাকে আপনার ইমিউনিটিকে বুস্ট আপ করার জন্য। তার মানে কি যে আপনি প্রত্যেকদিন গোসল না করলেও সমস্যা নাই, তবে তাদের ক্ষেত্রে না। আপনি অনেক সময় আমাদের কিছু ব্যাপার কনসিডারেশনে রাখতে হবে যে অনেকের শরীর থেকে ধরেন একটা ব্যাড স্মেল বের হয় আপনি যদি রেগুলার গোসল না করেন। এই ব্যাপারগুলি কনসিডার করে আমরা যারা ধরেন আপনারা যারা আছেন যে ওই ধরনের কোনো সমস্যা নাই, আপনারা প্রত্যেকদিন গোসল না করলেও পান। এখন কয়দিন এটার কোনো ওইরকম কোনো সাজেশন নাই, তবে সপ্তাহে 2 দিন এনাফ ফর বাথ। ভালো থাকবেন সবাই, পরবর্তীতে আরেকটা বিষয় নিয়ে কথা বলবো।